আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইয়েমেনে হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হুতি বিদ্রোহীরা যুক্তরাষ্ট্রের স্বার্থে যে গুলি ছুড়বে, ধরে নেওয়া হবে যে সেই গুলিটা ইরানই ছুড়েছে। অর্থাৎ ইরানের প্রক্সি হিসেবে পরিচিত হুতি, হিজবুল্লাহ এবং হামাস, এই তিনটি গ্রুপের বিরুদ্ধেই ইসরায়েল লড়ছে। এখন হুতিদের বিষয়ে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন এবং ইরানকে তিনি শাসিয়ে দিয়েছেন, অর্থাৎ একটা কঠোর ধামকি দিয়েছেন বলতে পারেন যে হুতি যদি আক্রমণ চালিয়ে যায় বা হুতি যদি না থামে, তাহলে ইরানকেও এর ফলাফল বহন করতে হবে। ডোনাল্ড ট্রাম্প যেটি বলেছেন সেটি হলো যে যুক্তরাষ্ট্র আক্রমণ চালিয়ে যাবে এবং সেই আক্রমণ শুধুমাত্র হুতিদের বিরুদ্ধে সীমাবদ্ধ থাকবে তা নয়। এখন কথা হলো যে ডোনাল্ড ট্রাম্পের এই হুমকিতে ইরান কি কাবু হবে এবং ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ khameni, তিনি কি সুরসুর করে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা আলোচনায় বসে যাবেন তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে? এটি হলো একটি প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন যে ইরানের ইতিহাস দীর্ঘদিনের পুরনো, তারা একটা সভ্যতা, ফলে তাদের আত্মসম্মানের কারণে কোনো রকম হুমকি, কোনো রকম চাপের কাছে ইরান নতি স্বীকার করবে না। অর্থাৎ চাপে নতি স্বীকার করে ইরান আলোচনা টেবিলে বসবে না বলে বিশ্লেষকরা বলছেন। এবং এই যে বিশ্লেষকদের কথা সত্যতা প্রমাণ করে দিয়ে ডোনাল্ড ট্রাম্প যে চিঠি দিয়েছিলেন ইরানকে 2 মাস সময় দিয়ে আলোচনায় বসার জন্যে, সেই চিঠির জবাবে ইরান জানিয়ে দিয়েছে যে তারা সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসবে না এবং পরোক্ষভাবে আলাপ আলোচনা চলতে পারে। বিশ্লেষকরা এটিও বলছেন যে ইরান এবং ইউক্রেন, জেলেনস্কি এবং khameni, তাদের দুজনের ব্যক্তিত্ব আলাদা। ফলে জেলেনস্কির জন্য সহায়তা বন্ধ করে দেয়া, ধামকি দেয়া যে বিষয়গুলো ডিপ্লোম্যাটিকলি কাজে লেগেছে, সে বিষয়গুলো ইরানের সঙ্গে কাজে লাগবে না বলেই বিশ্লেষকরা বলছেন। আপনারা জানেন যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে বৈরিতা, সেটি ইসলামী বিপ্লব শুরু হওয়ার পর থেকেই হয়েছে এবং সেটি এখনো টিকে আছে। ইরানের উপরে যুক্তরাষ্ট্র বিপুল নিষেধাজ্ঞা আরোপ করে আছে। পৃথিবীর যে দুটি দেশ সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের কাছে পেয়েছে, তার একটি হলো ইরান, অপরটি হলো রাশিয়া। রাশিয়ার সঙ্গে এখন অবশ্য যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্পের যে বিশেষ সহকারী রয়েছেন বা বিশেষ দূত রয়েছেন মিস্টার উইটকফ, তিনি অবশ্য ডোনাল্ড ট্রাম্পের চিঠির একটা দারুণ ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই চিঠির মধ্য দিয়ে ইরানের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তোলার একটা উদ্যোগ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে তাদের এই প্রেসিডেন্ট হলেন শান্তির প্রেসিডেন্ট, যুদ্ধের প্রেসিডেন্ট নয়।
তাহলে এখন ডোনাল্ড ট্রাম্পের যে উদ্যোগ, তা কি ইরান গ্রহণ করবে বা ইরান এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি এখন কাছাকাছি হয়ে আসবে, সেটি একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। কিন্তু অতীতের ইতিহাস আমাদেরকে ভিন্ন কথা বলে। এই যেমন ধরুন, 12 বছর টানা আলাপ আলোচনার পরে 2015 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান পারমাণবিক বিষয়গুলো নিয়ে একটা চুক্তিতে গিয়েছিল এবং এই চুক্তির শর্ত হিসেবে ইরান বলেছিল যে তাদের উপরে যেসব নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেসব নিষেধাজ্ঞা যেন তুলে নেওয়া হয়। নিষেধাজ্ঞা তুলে নেওয়া ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইরানের প্রচুর পরিমাণে খনিজ আছে, তাদের তেল গ্যাস রয়েছে এবং এসব বিক্রি করে ইরান ধনী দেশ হতে পারে। কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করার কারণে ইরান এসব সম্পদগুলোকে যথাযথভাবে কাজে লাগাতে পারছে না এবং সেখানে মানুষের জীবনযাত্রার ব্যয় বেশি এবং ইরান যথেষ্ট ধনী দেশ হয়ে উঠতে পারছে না যতটা ধনী দেশ এই সম্পদ থাকলে হতে পারত। তারপর 2018 সালে ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে এই পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন। এখন আবার দ্বিতীয় মেয়াদে তিনি ক্ষমতায় আসার পর ইরানের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার বা বসার একটা উদ্যোগ নিয়েছেন। এর পরিণতি কি হয় সামনে সেটি দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি ধারণা, কি পরিণতি হতে পারে? আপনাদের ধারণাগুলো কমেন্টে জানান এবং এই আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।